আজকে আমরা যার কথা বলবো তিনি কয়েক দশক ধরে বাংলা সিনেমার পর্দায়, মানে বাঙালির মনে একরকম সম্রাট ছিলেন।
উত্তম কুমার।
হ্যাঁ,
হ্যাঁ, উত্তম কুমার। তার মৃত্যুর এত বছর পরেও কিন্তু তার আবেদনটা, মানে জনপ্রিয়তা একটুও কমেনি।
একদম। আর আমাদের হাতে যে সূত্রটা আছে, মানে একটা বইয়ের অংশ, সেটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করছি।
হুম আর এই সূত্রটা একটা বেশ অদ্ভুত জিনিসের দিকে ইশারা করছে।
কীরকম?
একদিকে দেখুন তার ওই আকাশছোঁয়া জনপ্রিয়তা, বাঙালি সংস্কৃতির ওপর বিরাট প্রভাব।
হ্যাঁ,
আর অন্যদিকে তাকে নিয়ে সেরকম গভীর একাডেমিক বা কি বলে সমালোচনামূলক কাজ প্রায় নেই বললেই চলে।
ঠিক। বেশিরভাগই তো দেখি স্মৃতিকথা বা হয়তো কিছু গসিপ।
একদম তাই, প্রশংসামূলক লেখা প্রচুর।
এখানেই তো প্রশ্নটা, কেন এমন? মানে সত্যজিৎ রায় বা ঋত্বিক ঘটক, মৃণাল সেনকে নিয়ে তো কত গবেষণা হয়েছে, হচ্ছে।
শুধু বাংলা কেন, সূত্র বলছে হিন্দি বা ধরুন দক্ষিণ ভারতীয় তারকাদের নিয়েও অনেক বিশ্লেষণ হয়েছে।
কিন্তু উত্তম কুমারের ক্ষেত্রে সেই তুলনায় কাজ অনেক কম, বিশেষ করে ইংরেজি ভাষায় তো প্রায় নেই।
হ্যাঁ, এই অভাবটা লক্ষ্য করার মতো। সূত্র একটা সম্ভাব্য কারণ বলছে তার ওই অমনিপ্রেজেন্স।
মানে সর্বব্যাপী উপস্থিতি।
হ্যাঁ, তিনি এতটাই বাঙালির জীবনের প্রতিদিনের অংশ হয়ে গিয়েছিলেন যে হয়তো তাকে আলাদা করে একাডেমিক আলোচনার বিষয় হিসেবে ভাবাই হয়নি। মানে তিনি যেন বাতাসের মতো স্বাভাবিক।
Interesting point. কিন্তু এই সর্বব্যাপী উপস্থিতি তো মূলত বাংলাতেই, তাই না?
ঠিক।
বাংলার বাইরে, মানে সর্বভারতীয় স্তরে তার কাজের পরিধি নিয়ে ধারণা কিন্তু বেশ কম, সূত্র সেটাই বলছে।
হ্যাঁ, আর এখানেই সূত্রটা আর একটা চমকে দেওয়ার মতো তথ্য সামনে আনছে।
আচ্ছা।
হিন্দি সিনেমার খুব বিখ্যাত কিছু ছবি, মানে সাহেব বিবি অর গোলাম, চুপকে চুপকে, আমার প্রেম।
হ্যাঁ হ্যাঁ, কাটি পতঙ্গও তো।
একদম। এগুলো আসলে উত্তম কুমারের সুপারহিট বাংলা ছবিরই রিমেক।
তাই না কি? ভাবুন, গুরুদত্ত, রাজেশ খান্না, ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন, নাসিরুদ্দিন শাহের মতো অভিনেতারা ওই চরিত্রগুলো করেছেন যেগুলো আসলে উত্তম কুমার আগেই করেছিলেন।
অথচ এই কানেকশনটা, এই ব্যাপারটা অনেকেই সেভাবে জানেন না।
হুম, এখানেই ওই বৈপরীত্যটা। একদিকে তিনি বাংলার ঘরে ঘরে মহানায়ক, লেজেন্ড।
আর অন্যদিকে ভারতের বাকি অংশে তার পরিচিতি মূলত সত্যজিতের দুটো ছবির সূত্রে, নায়ক আর চিড়িয়াখানা।
একদম। সূত্রটা কিন্তু তার শুরুর স্ট্রাগলটার কথাও মনে করায়।
হ্যাঁ, সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে আসা, চাকরি করতে করতে অভিনয়ের জগতে ঢোকা।
অনেক লড়াই ছিল, এমনকি একটা সময় নাকি তাকে ইন্ডাস্ট্রির লোক ফ্লপ মাস্টার জেনারেল বলেও ঠাট্টা করত।
ভাবা যায়, সেই জায়গা থেকে উঠে আসা, শুধু স্টার হওয়া নয়, একজন অসাধারণ ভার্সেটাইল অভিনেতা হিসেবে নিজেকে প্রমাণ করা।
ঠিক। সূত্র যেমন বলছে, তিনি তো শুধু রোম্যান্টিক হিরো ছিলেন না, কত ধরনের চরিত্র করেছেন।
অবশ্যই, নায়ক, অ্যান্টনি ফিরিঙ্গি, চিড়িয়াখানা বা ধরুন স্ত্রী, সন্ন্যাসী রাজা, কি রেঞ্জ!
কমেডি, থ্রিলার, সামাজিক ছবি, এমনকি নেগেটিভ শেডের চরিত্রেও তিনি দারুণ সাবলীল ছিলেন।
এবং শুধু অভিনেতা নন, প্রযোজক, পরিচালক হিসেবেও তো তার অবদান আছে বাংলা ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ, সূত্র একটা ঘটনার কথা উল্লেখ করেছে, মনে পড়ছে, নায়ক ছবির প্রিমিয়ারের ঘটনাটা।
ও হ্যাঁ, সত্যজিৎ রায়ের অনুরোধে তিনি গিয়েছিলেন।
আর তার আসার খবরে হলের বাইরে যা ভিড় জমেছিল, মানে জনসমুদ্র, পরিস্থিতি সামলাতে তাকে নিজে মঞ্চে উঠে সবাইকে শান্ত হতে বলতে হয়েছিল।
এটা তার তখনকার স্টারডমের একটা ঝলক মাত্র।
আর তার জনপ্রিয়তার গভীরতা বোঝাতে সূত্র আরেকটা দারুণ জিনিস পয়েন্ট আউট করেছে।
কোনটা?
কলকাতার ফুটপাথে নাকি রবীন্দ্রনাথ আর সত্যজিৎ রায়ের ছবির পাশেই উত্তম কুমারের ছবিও বিক্রি হয়।
বাহ, এটা কিন্তু বাঙালি সাংস্কৃতিক জীবনে তার জায়গাটা কোথায় সেটা পরিষ্কার করে দেয়।
একদম। সুতরাং মূল ব্যাপারটা তাহলে কি দাঁড়াচ্ছে? উত্তম কুমার শুধু একজন স্টার নন, তিনি একটা কালচারাল ইনস্টিটিউশন হয়ে উঠেছেন।
হুম, একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন।
তার আবির্ভাবটা সময়কে ছাপিয়ে গেছে। কিন্তু এত কিছুর পরেও তাকে নিয়ে গভীর বিশ্লেষণের এই অভাবটা, এটা আমাদের কিছু প্রশ্ন করতে বাধ্য করে।
ঠিক, তার মৃত্যুর এত বছর পরেও এই যে প্রায় পৌরাণিক একটা জনপ্রিয়তা, বাঙালি সংস্কৃতির সাথে এই যে অবিচ্ছেদ্য সম্পর্ক, এটা ঠিক কিসের ইঙ্গিত দেয়?
এটা কি শুধু তার ক্যারিশমা, তার অভিনয়ের গুণ,
নাকি এর ভেতরে ওই সময়ের বাঙালির আশা আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, হয়তোবা এক ধরনের পলায়নপরতারও ছবি লুকিয়ে আছে?
যা হয়তো আজও কোনো না কোনোভাবে প্রাসঙ্গিক?
উত্তরটা হয়তো জটিল, তবে প্রশ্নটা সত্যিই ভাবার মতো।